ছুটি আমাদের দেশে হওয়াটা অত্যন্ত আবশ্যক মনে করেই এবং নিজে সাফার করেই আমি এই রিট পিটিশনটি ফাইল করি আমার ছেলে বিন সাদি তার বয়স এখন ছয় মাস এবং আমি নিজে এবং আমি নিজেই এই রিটটি শুনানি করি শুনানিতে সন্তুষ্ট হয়ে মাননীয় বিচারপতিগণ এই মর্মে রলিশে পড়েছে রেসপন্সিবিলিটি নিউবর্নকে লালন পালন করার টেক কেয়ার করার সেটা শুধুমাত্র একা মায়ের নয় বাবারও রেসপন্সিবিলিটি আছে এবং বাবাকে সেই জন্য কিতৃত্বকালীন ছুটিটা দেওয়া অবশ্য আমি যখন মা হয়েছি তখন আমাকে সি সেকশনের মতো যেতে হয়েছে দ্বিতীয়বারের মতো এবং তখন আমার বাচ্চা নিউনেটাল জন্ডিস অর্থাৎ আমার এবং আমার বাচ্চা দুইজনেরই অ্যাটমোস্ট কেয়ার অ্যাটেনশন এগুলোর প্রয়োজন ছিল এখন বর্তমানে আমাদের দেশে সি সেকশনের মাধ্যমে হোক আর ডেলিভারির মাধ্যমে নর্মাল ডেলিভারি হোক মায়ের কেয়ারের জন্য কিন্তু মানুষ পাওয়া যায় না উপরন্ত আগে যদি কোনো বাচ্চা থাকে এবং সাথে নিউবর্ন যে বাচ্চাটা তার যে টেক কেয়ারটা সেটার রেসপন্সিবিলিটি সম্পূর্ণ মায়ের উপর দিয়ে দেওয়া হয় এই যেটা একজন নিজেই পোস্ট অপারেটেড পেশেন্ট সার্জারির মাধ্যমে যাওয়ার পরে তার পক্ষে আরও একটা ছোট বাচ্চার প্রপার টেক কেয়ার করা এটা একেবারেই অসম্ভব হয়ে পড়ে এই জন্য এই ক্ষেত্রে আমাদের দেশে যেহেতু কোনো ধরনের বিদ্যুৎকালীন আইন নেই সেই বিষয়টা নিয়ে আমি অত্যন্ত সাফার করেছি এবং সেই সময় আফটার ডেলিভারি মা এবং শিশু অত্যন্ত ভলনারেবল কন্ডিশনে থাকে এবং ন্যূনতম অবহেলা সেখানে এটা একটা অবর্ণনীয় কষ্টের পরিস্থিতিতে ফেলে দেয় এখানে আমাদের যেখানে দেখি যে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে পিতৃত্বকালীন ছুটি না থাকার কারণে মা ও শিশু তাদের স্বাস্থ্যে যখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ থাকে তারা অত্যন্ত সাফার করে তাই পিতৃত্বকালীন ছুটি আমাদের দেশে হওয়াটা অত্যন্ত আবশ্যক মনে করেই এবং নিজে সাফার করেই আমি এই রিট পিটিশনটি ফাইল করি এই রিট পিটিশনের এক নম্বর পিটিশনার আমার ছেলে নোমাইদ বিন সাদি তার বয়স এখন ছয় মাস এবং আমি নিজে এবং আমি নিজে এই রিটটি শুনানি করি মাধ্যমে বিবাদী হিসেবে দেওয়া হয়েছে এগারো জনকে বিবাদী করা হয়েছে ক্যাবিনেট সেক্রেটারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব আইন মন্ত্রণালয়ের সচিব সহ মোট এগারো জনকে বিবাদী করা হয়েছে রিপিটিশনটি ফাইল রিপিটিশনে আমরা প্রেয়ারটা আনি যে এই যে পিতৃত্বকালীন ছুটিটি ছুটি না থাকা ছুটির কোনো ধরনের আইন নীতিমালা না থাকা কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং কেন গভর্নমেন্টকে ডিরেকশন দেবে না কোর্ট নির্দেশনা প্রদান করবে না যে এই পিতৃত্বকালীন সকল সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত সবার জন্য এই পিতৃত্বকালীন ছুটির জন্য কোনো নীতিমালা কেন করবে না এই এই মর্মে আমরা রুল রুল চেয়ে এই পিটিশনটি ফাইল করি পিটিশনটি ফাইল করার পরে আজ রিটটি শুনানি হয় মাননীয় বিচারপতি নাইমা খায়দার এবং মাননীয় বিচারপতি কাজী জিরা খকের বেঞ্চে এবং শুনানির পরে মাননীয় বিচারপতিগণ সন্তুষ্ট হয়ে রুল ইস্যু করেন এই মর্মে রুল ইস্যু করেন যে এই পিতৃত্বকালীন ছুটি না থাকা কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং কেন সকল সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে পিতৃত্বকালীন ছুটি দিতে নীতিমালা তৈরি করা হবে না এবং এখানে আমরা কোর্টে আইএল ওর রিপোর্টও উপস্থাপন করি যেখানে বিশ্বের আটাত্তরটির বেশি দেশে ইতিমধ্যে পিতৃত্বকালীন ছুটি আছে এমনকি আমাদের কান্ট্রি গুলো ইন্ডিয়া ভুটান পাকিস্তান শ্রীলঙ্কা সেই দেশগুলিতেও আছে তো আমাদের